Hello and welcome to the Math Loop ninety six. আজকে আমি ত্রিকোণমিতির যে সমস্ত অভেদগুলো হয় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব, মূলত এর প্রমাণগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো আমরা প্রায়শই ভুলে গিয়ে থাকি। ঠিকঠাক করে প্র্যাকটিস না করলে, সঠিক নিয়মে না প্র্যাকটিস করলে এটা ভুলে যাওয়াটা স্বাভাবিক। চলো আজকে আমরা ত্রিকোণমিতিক অভেদগুলোর প্রমাণগুলো একটু দেখে নিই। তো প্রথম যে অভেদটা আমরা জানি সাইন স্কোয়ার থিটা যোগ কস স্কোয়ার থিটা সমান সমান এক হয়, এটা আমরা জেনেছি। তো চলো এর প্রমাণটা করি একটুখানি। তো প্রথমত আমরা এর বাম দিকটাকে নোট করি। দেওয়া আছে কি সাইন স্কোয়ার থিটা যোগ কস স্কোয়ার থিটা। তাহলে চলো সাইন মানে আমরা কি জানি না, সাইন হয় লম্ব বাই অতিভুজ, তাই তো, লম্ব বাই অতিভুজ। তো যেহেতু স্কোয়ার ছিল তাহলে হোল স্কোয়ারের ভাগ দিয়েই দিলাম সবাইকে, যোগ এবার কস কি হয়, কস হয় ভূমি বাই অতিভুজ, তাই তো। তাহলে পাওয়ারের ভাগ এখানেও দিলাম। তাহলে বোঝাই যাচ্ছে দেখো যে অতিভুজের স্কোয়ার হচ্ছে কি আমাদের লসাগু, তাহলে কি দাঁড়াচ্ছে লম্বের স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাই তো। তাহলে এবার তোমরা তো জানোই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লম্বের স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান কি হয়, সমান সমান হয় অতিভুজের স্কোয়ার, বাই ছিলই আমার অতিভুজের স্কোয়ার। তাহলে লব হর অতিভুজের স্কোয়ার যদি কাটাকুটি হয়ে যায় কত থাকে, এক থাকে। বুঝে গেছো নিশ্চয়ই। চলো এইভাবে করে প্র্যাকটিস করে দেখো, আর কখনো ভুল হবে না কিন্তু, বা ভুলে যাবে না কখনো। তো ত্রিকোণমিতিক সেকেন্ড যে অনুপাত আমরা জানি sec square theta minus tan square theta সমান হয় ওয়ান। তো প্রমাণ দেখি। তাহলে দেওয়া ছিল sec square theta minus tan square theta. এবার সেক কি হয়, কসের অনন্যক, কস ছিল কি ভূমি বাই অতিভুজ, তাহলে এটা ছিল অতিভুজ বাই ভূমি, অনন্যক তো হলো। তাহলে যেহেতু হোল স্কোয়ার ছিল লবহরকে ভাগ দিলাম, মাইনাস এবার কি ট্যান স্কোয়ার থিটা। এবার ট্যান কি জানি আমরা না, ট্যান হয় লম্ব বাই ভূমি, হলো। তো স্কোয়ার দিয়েই দিলাম। আচ্ছা তাহলে দেখো এক্ষেত্রে আগের মতো করেই দেখো, তাহলে ভূমির স্কোয়ার হয়ে যাচ্ছে তোমার লসাগু, হলো কি অতিভুজের স্কোয়ার মাইনাস লম্বের স্কোয়ার, আর অতিভুজের স্কোয়ার মাইনাস লম্বের স্কোয়ার সমান সমান আমরা জানি কি ভূমি স্কোয়ার হয় পিথাগোরাস থিওরেম থেকে, বাই ভূমি স্কোয়ার। তাহলে এক্ষেত্রেও দেখো কাটাকুটি হয়ে গেলে কত? এক থাকে, গেল। নেক্সট চলো finally cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান হয়। একইভাবে তোমরা করে দেখো। তাহলে আগে বাম দিকটাকে নোট করো, cosec square theta minus cot square theta. Cosec কী হয় বলো তো? সাইনের অনন্যক। সাইন ছিল লম্ব বাই অতিভুজ, তাহলে এটা কি হবে? এটা হবে অতিভুজ বাই লম্ব। তাহলে স্কোয়ারের ভাগ দিয়েই দিলাম। আর কট ছিল ট্যানের অনন্যক, ট্যান ছিল কি? লম্ব বাই ভূমি, তাহলে এখানে হবে কি? ভূমি বাই লম্ব হলো। নেক্সট একইভাবে আমরা লিখতে পারি লম্বের স্কোয়ার হচ্ছে আমাদের লসাগু, তাহলে লবে কে আসছে? অতিভুজের স্কোয়ার মাইনাস হচ্ছে কি ভূমি স্কোয়ার হবে। আচ্ছা, অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান সমান কি হয়? সমান সমান হয় লম্বের স্কোয়ার, বাই ছিল লম্বের স্কোয়ার, সো কাটাকুটি হয়ে গেলে কত? এক। ওকে, বুঝে গেছো নিশ্চয়ই প্রত্যেক কটা। আর এভাবে প্র্যাকটিস করে দেখো ত্রিকোণমিতিক যে সমস্ত অনুপাতগুলো দিয়ে যে অভেদগুলো তৈরি করা যায় সেগুলো কিন্তু আর কখনো তোমরা ভুল করবে না। চলো।